দাও না, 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 দাও না।
খুব টেস্টি সত্যি, মজা आ गया खाने।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তারা, আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে welcome জানাই। ঘুম থেকে উঠে পড়েছি কিন্তু অনেকক্ষণ আগে। তা বাবুকে রেডি করে স্কুলে দিয়ে আসলাম, আর তারপর এসে কিন্তু এখানে আমি ওর জন্য সকালের আমি এখানে টিফিনটা বানাচ্ছিলাম, তার সাথে একটু কিন্তু চাও করে নিচ্ছিলাম।
ওর অফিস।
চাটা না সকালে না খেলে একদম হয় না, আর সেই জন্য আগে কি করতাম, সকালে একটু গরম পানি, এখনও করি যেহেতু আমি সকালে গরম পানি করি, কিন্তু আজকে ভাবলাম না সকালে একটু চা খাই। আর গরম পানিটা অ্যাকচুয়ালি আমার খাওয়াই হয়েছিল না, তো ওর পাপাও উঠে পড়েছে এখন ব্রাশ করে, ওকে বললাম হালকা করে একটু চা খেয়ে নাও, তারপর কিন্তু নাস্তাটা করবে। তো ওর অফিসের কাজ ছিল আর্জেন্ট, আর বাইরে যেহেতু প্রচুর পরিমাণে এখন বৃষ্টি হচ্ছে, যার জন্য ও এখন বলছে এখন এত সকালে, মানে এত সকাল বলতে কি বলো তো, ও বেসিক্যালি 10টা 10:30টার দিকে বেরিয়ে যায়। তো এই কটা দিন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে না, যার কারণে একটু লেট করেই যাচ্ছে। আর আজকে আমি বানাচ্ছিলাম ফ্রায়েড রাইস, যেটা ফ্রায়েড রাইস বলতে যেটাকে আমরা এখানে চাইনিজ বলি, ওর ভাষায় কিন্তু চাইনিজ। আর এটা বানানোর জন্য দেখো আমি কিন্তু কড়াতে দিয়ে দিয়েছি আদা কুচি আর রসুন কুচি দিয়ে কিছুটা পেঁয়াজ দিয়ে তারপরে ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকাম দিয়ে তাতে আমি ওই চিংড়ি মাছগুলো কটা ভেজেছিলাম ওগুলোও দিয়ে দিলাম। তারপর বাকি এখানে বিনস আর গাজরটা হালকাভাবে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, তার উপরে দিয়ে দিলাম। তো কিছুটা লবণও ছড়িয়ে দিলাম। আর এগুলো ছিল গ্রিন অনিয়ন, যেটাকে ওই পেঁয়াজ কলি কি বলে এখানে, তো আমাদের এখানে পেঁয়াজ পাতা আমরা বলি, তবে আর কি কি বলে জানি না, তবে ওইটা একটু ছড়িয়ে দিলাম। তারপরে ওয়ান চাটনি, ডার্ক সস, সয়া সস আর কিছুটা ভিনিগার দিয়ে দিলাম।
যে।
দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। তার উপরে একটু কিন্তু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিতে হবে। আর আন্ডাটা তো আমি ফ্রাই করে আগে দিয়েই রেখে দিয়েছিলাম, গোলমরিচ গুঁড়ো আর লবণ দিয়ে রেখেছিলাম ছড়িয়ে। তো তার উপরে এই যে রাইসটা দিয়ে দিলাম আর আন্ডাটাও দিয়ে দিলাম। এবার কিন্তু এটাকে খুব হালকাভাবে ফ্রাই করতে হবে, যাতে বেশি না ভেঙে যায়। চালগুলো যদি ভেঙে ভেঙে যায় না, দেখতে কিন্তু ভালো লাগে না। দেখো আমার কমপ্লিটও হয়ে গেছে, আর ওর টিফিনটাও আমি রেডি করে দিয়েছি। টিফিনটা রেডি করার পরে আমি চলে আসলাম নাস্তা করে রান্না করতে। তো রান্নার আজকে কিছুটা মাংস ছিল, তো সেই মাংসটা কষতে কষতে না হঠাৎ আমার মাথায় আসলো, তো তোমরা দেখেই বুঝতে পেরে গিয়েছো কি মাথায় আসলো। তো আমি মাথায় এটাই আসলো যে চলো কেউ না আজকে আমি বিরিয়ানিই করে নিই। বিরিয়ানি করার মানে হচ্ছে আগে তো বলে দিই, দেখো এই হাঁড়িটাতে না কিছুদিন আগে একটা ড্রেসের কালার হয়ে গিয়েছিল, তো সেই কালারটা আমি ওই সার্ফ দিয়ে আর কিছুটা সোডা দিয়ে ফোটাচ্ছিলাম, তো হাঁড়িটা না এমনভাবে কালো হয়ে গেছে আর উঠছেই না। তো হাঁড়িটা কিন্তু আমার খুব ভালো, একদম সিম্পলি দু তিনজনের বিরিয়ানি করার জন্যে হাঁড়িটা খুব বেটার, যার জন্য আমি এটা দাগটা আমার তোলা হচ্ছে না, তবে হালকাভাবে তবে মাজতে মাজতে নাকি উঠে যাবে বলছে। তারপরে দেখো আমার কিন্তু বিরিয়ানিটা এখানে লেয়ার বাই লেয়ার দিয়ে রেডি করে নিয়েছি। আর দুপুরবেলা কিন্তু আমি বিরিয়ানিটা করে রাখছি, এটা আমরা খাবো রাত্রে। আর ও একটা কথা বলি, অফিস যাবে বলে ওর টিফিনটা প্যাক করে দিয়েছিলাম আমি, দেখো আবার এখন আমাকে টিফিনের সব রাইসগুলো বার করতে হলো। কেন জানো তো, বৃষ্টিটা এত পরিমাণে হচ্ছে যার জন্য ও আজকে অফিস এখনও যেতেই পারে না। এখন বাজে তোমার ওই দুপুর 1:30, তো সেই জন্য ও বললো থাক আমি আর টিফিন নিয়ে যাব না, যদি যাই তাহলে খেয়েই চলে যাব। আর আমার বাবু স্কুল থেকে এসেই না এখানে ঘুমিয়ে পড়েছে। ওকে যেহেতু আমি খাইয়ে দিয়েছিলাম, ওই ফ্রায়েড রাইসটাই ওকে একটু দিয়েছিলাম, তো ও সেটাই খেয়েছিল। তো সেটা খাওয়ার পরে দেখছি ও এখানে বেডেতে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে।
তো
আমিও বাকি কাজগুলো সেরে কিন্তু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর ওর পাপাও কিন্তু অফিসে চলেই গেছে। আর এখানে দেখো সন্ধ্যাবেলার মৌসুমটা কী দারুণ লাগছে না, কখন যে বৃষ্টি নেমে যাচ্ছে আবার কখন বন্ধ হয়ে যাচ্ছে সেটা কখনো বুঝতেই পারছি না, যতক্ষণ না খিড়কিটা খুলে বাইরের দিকে তাকাই। কি জানো তো এখানের বৃষ্টিটা না এমনই, কখনো তুমি বুঝতেই পারবে না। যখন নিচে যাই কখনো দেখি হঠাৎ করে বৃষ্টি চলে আসছে, বৃষ্টির কোনো আবহাওয়া বোঝা যায় না, কিন্তু হঠাৎ করে চলে আসবে আবার হঠাৎ করে চলে যাবে। আর দেখো ফুলগুলো কিন্তু বৃষ্টিতে এত সুন্দর বৃষ্টির পানিগুলো পেয়ে না গাছগুলো হয়েছে, দেখলে মনটা যেন ভরে যায়। আর আমার সন্ধ্যাটা কাটে কিন্তু বেশিরভাগ সময়টা এখানেই বসে, এখান থেকে আমি চারিদিকটা দেখতে পাই, খিড়কির ওপরে বসো কি বেডের ওপরে বসো, তো চারিদিকটা দেখতে ভিউটা এত ভালো লাগে। তো বসে বসে সন্ধ্যার চাটা কিন্তু আমি ওখানেই কমপ্লিট করি।
ম্যাগি তোমার অনেক ভালো লাগে, কিন্তু ম্যাগি খেলে মাম্মা তোমার পেটে লাগে তো,
হ্যাঁ, এটা গরম করে খাবো। না না, এটা হবে না।
লাগবে না?
না,
আচ্ছা বসো, সোফায় ফেলো না মাম্মা, সোফাটা কত নোংরা হয়ে গেছে।
সবাইকে ফোন করবো কাছে আমি বলবো।
না বসো বসো।
হ্যাঁ, দেখো
হ্যাঁ সোফা কভার লাগাতে আসবে তো, এখনো আসে না কেন কে জানে। পানিটা ফিনিশ করলো
আমি ম্যাগি পান খাবো না, তো গরম হয়ে যাবে। ফোন দাও, thank you আমার।
কেন গো?
ওইখানে নিচ্ছি।
ম্যাগি বানিয়ে দিয়েছি ওই জন্য thank you.
হ্যাঁ,
বাবা না সোনা বাচ্চা।
ফোন দাও।
ফোন
হুম,
বাবুকে এখানে ম্যাগিটা দিয়ে গেলাম, ও ম্যাগিটা একা হাতে খেয়ে নেয়, আর অন্য কিছু কিন্তু খায় না।
তোমার ফোনটা কই? চার্জে আছে?
ম্যাগিটা যেহেতু ওর পছন্দের জিনিস, আমি ওকে ম্যাগি দিই না। এই সপ্তাহ মানে 15 দিন ছাড়া একবার করে ম্যাগি দিই, কারণ ওর একটু পেটে ব্যথা করে, এই করে। ম্যাগি তো একদমই ভালো না, আমি তো বলবো, সাজেস্ট করবো তোমাদের কিন্তু বাচ্চাদেরকে ম্যাগি না দেওয়াই বেটার। ম্যাগিতে কিন্তু খুব ক্ষতি করে। আর ম্যাগি আমিও দেখেছি, আমি তো খাই না একদমই, তবে খুবই খারাপ জিনিসটা, ডক্টররাও তো বারণ করে ম্যাগি ভালো না, পুরোটাই কিন্তু ময়দার তৈরি, যার জন্য একদমই আমার ভালো লাগে না। তো আর তারপর আমি দেখো আমার চাটা নিয়ে চলে এসেছি এখানে। বাবু সোফায় বসে ম্যাগিটা খাচ্ছে, আর আমি এখানে চাটা খেয়ে বাবুকে পড়িয়ে নিয়েছিলাম।
আর
মাঝে ওকে একটু ফের নিচেও নিয়ে যেতে হলো। ও বৃষ্টি হচ্ছে কিন্তু ও নিচে কেন জানি না বলছে মাম্মা চলো না ঘুরে আসি, সেই জন্য ওকে একটু নিচে দিয়ে ঘুরিয়ে নিয়ে এসে এবার খাইয়ে দেবো। তো বিরিয়ানিটা দেখো আমি অ্যাকচুয়ালি আজকে কিন্তু সব কিছু ওর পছন্দের করেছিলাম, মানে ওর পাপার। সকালের ব্রেকফাস্টটা আমি ওকে দিয়েছিলাম যেটা চাইনিজ করে, মতলব ফ্রাইড রাইস যেটা করে দিয়েছিলাম, ওটা তো খুব ফেভারিট জিনিস একটা ওর। আর তার সাথে বিরিয়ানিটাও কদিন ধরেই আমাকে বলছিল, সেই জন্য ভাবলাম ওকে আজকে না বলেই বিরিয়ানিটা করি। এখন টাইমটা হয়ে গেছে 12:45, এখনও কিন্তু অফিস থেকে আসে না। অফিস থেকে আসে না এই কারণে মাসের এন্ডের দিকে না ওদের অফিসে ভীষণ চাপ থাকে, তোমার সারা সারা রাত অফিস খোলা থাকে। বাজাজ ফিন্যান্সে না এমনই একটু চাপ থাকে সারা মানে মান্থ এন্ডের দিকে তো খুবই চাপ থাকে। তো যাই হোক এখনও আসেনি, সেই জন্য আমি ভাবলাম তাহলে পাঁপড় টাপড়গুলো বেছে নিই। আর বাবুর খাওয়া হয়ে গেছে, ও এখানে এখানে ডান্স
ডান্স করছে দেখো না, ফোনটাকে নিচে রেখে দিয়েছে আর ডান্স হচ্ছে সারাদিন ওর শুধু ওইসবই চলে। আর দেখো এখানে দেখো একটা কথা বলি, হাজব্যান্ডদেরকে কিন্তু খুশি করার জন্য না বেশি কিছু লাগে না, ওদেরকে একটু।
কিন্তু ছেলেরা এমনই হয়, একটু ঘরে ভালো মন্দ কিছু খাবার, যারা বিশেষ করে মতলব ম্যারিড আছে ওরা কিন্তু দেখবে একটু খেতে ভালোবাসে, ঠিক আছে। আমি দেখেছি, আমার দেখা মানে 70%, সবাই কিনা জানিনি, তবে 70% মানুষকে আমি দেখেছি ম্যারিড যারা, তারা কিন্তু খাবার দাবার খেতে খুব ভালোবাসে। সেই জন্য একটু খাবার ভালো তার পছন্দ মতো করে দাও, এতেই কিন্তু অনেক খুশ হয়ে যায়। তো আমিও সেই জন্য ভাবলাম বাড়িতে আমি যখন তখন পছন্দের ওর খাবার করে, দেখো ও কতটা খুশ হয়ে গেছে, ও অবাক হয়ে গেছে, ও জানেই না যে আমি বিরিয়ানি বানিয়েছি। তো বিরিয়ানিটাও এখন খুব পছন্দ করে, পোলাও, বিরিয়ানি, আলুর পরোটা, নুডলস, এগুলো মানে চাইনিজ যেটা, ওর খুব পছন্দের জিনিস এগুলো। তো এগুলো আমি মাঝে মাঝেই করে থাকি, সপ্তাহে এক দুবার তো করেই নিই, যে ও কমসে কম সারা সারা দিন বাড়ির বাইরে কাজ করছে এ করছে, আমরা তো বাড়িতে বসে বসে সবই খুশি এনজয় করতে পারি, কিন্তু একটু ওকে ওর পছন্দের মতো খাবার করেই খুশ করতে পারি। আমার তো আর তেমন কোনো সামর্থ্য নেই, আমরা মেয়েরা তো এটা কিনে দাও, ওটা কিনে দাও, সেটা কিনে দাও, পেয়ে মানে খুশ হয়ে যাই, কিন্তু ওদেরকে কিসে খুশ করা যায়। তো আমি সেই জন্যই ভাবি যে ও যেগুলো খেতে পছন্দ করে ওইগুলো করে দিলেই ও দেখি অনেক খুশি হয়ে যায়। তো যার কারণে আমি তোমাদের সাথেও বলছি যে তোমরাও এই জিনিসগুলো ফলো করবে, দেখবে অনেক কিছু কিন্তু শান্তি পাওয়া যায়। সব কিছুটা কিন্তু বাইরে খেয়েই হয় না, বাইরে খেলে যে টাইম কাটাবো বাইরে বাইরে কিন্তু আমরাও প্রচুর কিছু মতলব যখনই বেরোই বাইরে খাই, কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়ার কিন্তু খুশিটা ফের আরেকটু আলাদা, যেটা কিন্তু তোমরা সবাই জানো বাড়িতে কিছু একটা বানালে সেটার ভক্তি খুশি আলাদাই হয়। তো চলো তাহলে আমরা খেতে থাকি, আর ভিডিওটা আজকের মতো এখানেই। তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো কিন্তু।